বাবা, তাহলে আমি এখন কি করব?
তুমি কি করবে মানে? তোমাকে তো আমি সব পরিষ্কার করে বললাম।
ফোনটা ধরো সুজি, সুজি ফোনটা ধরো।
ঠিকই বলেছ, আমাদের পরিবার দিয়ে আগে শুরু করতে হবে। শুনো, সীমানাকে এক ফার্স্ট রাজি করাতে হবে। সীমানা যদি রাজি হয়ে যায় তাহলে নোমানও রাজি হয়ে যাবে, আর নোমান রাজি হয়ে গেলে আরমানকে রাজি করানো অনেক সহজ হয়ে যাবে।
হলুদ সুন্দরী, আমার না খুব শ্রীমঙ্গল যেতে ইচ্ছে হচ্ছে।
হুম?
শ্রীমঙ্গল শ্রীমঙ্গল যেতে ইচ্ছে হচ্ছে খুব, যাবে নাকি?
ও আচ্ছা, হ্যাঁ, যেতে তো ইচ্ছে করে, যাওয়া যায়।
তোমার মনে আছে আমরা কিন্তু একবার গিয়েছিলাম?
হ্যাঁ, মানে তুমি আমার হাত ধরেছিলে।
হ্যাঁ, তুমি পাহাড় থেকে পড়ে যাচ্ছিলে, সেই জন্য তোমাকে আমি ধরেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, তোমার যেতে তো বাড়িতে একটু ডিফিকাল্ট হয়ে যাবে বিষয়টা, না?
না না, কিচ্ছু ডিফিকাল্ট না, আমি ম্যানেজ করে নেব। কবে যেতে চাও বলো?
চলো কালকে আমি টিকিটের কথা বলে দিচ্ছি এক্ষুনি।
কালই?
হ্যাঁ,
ওকে ওকে, আমি ম্যানেজ করে নেব।
ওকে, ঠিক আছে।
Thank you.
You are welcome.
খুব সুন্দর তোমার এই গন্ধটা, পারফিউমের খুব সুন্দর।
Thank you, আমার প্রিয়, অনেক প্রিয়। চলো তাহলে।
কি ব্যাপার, তোমাকে আমি মানা করেছি খাবার আনবে না, সেদিন এনেছো, মানা করেছি, আজ আবার এনেছো, ব্যাপারটা কি? আচ্ছা, তুমি কি করে ভাবলে যে তুমি খাবার আনলে আমি খাবো? হ্যাঁ, তোমার কোনো অসৎ উদ্দেশ্য আছে নাকি?
স্যার, এটা আপনি কি বলছেন? আমি আমার মনের অনুশোচনা থেকেই আসলে আপনার জন্য এই খাবার রান্না করে নিয়ে আসি।
কেন তুমি আমার জন্য খাবার নিয়ে আসবে? কে তোমাকে আনতে বলেছে? আমি?
না স্যার।
তাহলে কে বলেছে?
স্যার, আমি নিজেই নিয়ে এসেছি।
তুমি কেন নিয়ে এসেছো? শোনো ত্রপা, আমি তোমাকে ঘৃণা করি। একজন মানুষ আরেকজন মানুষকে যতটুকু ঘৃণা করতে পারে, আমি তোমাকে তার থেকেও বেশি ঘৃণা করি। আর তুমি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো তা কোনোদিনও সফল হবে না, এই কথাটা মনে রেখো।
আমার কোনো উদ্দেশ্য নেই স্যার, বিশ্বাস করুন।
তোমাকে আমি আর এক ফোঁটাও বিশ্বাস করি না।
আমাকে ক্ষমা করে দিন স্যার, প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দিন।
তোমার প্রতি আমার যে ঘৃণা তার কোনো দিনও এতটুকু কমতে হবে না। আমি মন থেকে তোমাকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। আর এরপরেও তুমি যদি এমন কিছু করো, তোমার রাশ টিকিট কেউ রহিত করতে পারবে না। And this is my last warning, go.
স্যার একটা শেষ অনুরোধ করি, খাবারটা তো কোনো অন্যায় করেনি স্যার। আর এবারে আমি লাস্ট, আর কখনো আপনার জন্য রান্না করে নিয়ে আসবো না। এবারের মতো খাবারটা রেখে দিন স্যার।
রেবেকা, তুমি অন্তত আমাকে এই কথাটা বলতে পারতে। আমি আমি এত বড় একটা ভুল করে ফেললাম, আমার ভুল হয়ে গেছে। রেবেকা, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, মা, আমাকেও তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি, প্লিজ মা।
আমি আমি কখনো চাইনি কারো কারো করুণা নিতে। আমি সেই জন্য শত বাধা অপেক্ষা করে, শত অপমান উপেক্ষা করে ওকে সময় দেওয়ার চেষ্টা করেছি। আর মাত্র কয়েকটা দিন যে মানুষটা বেঁচে থাকবে তার এতটুকু চাওয়া পূরণ করতে চাওয়াটা কি দোষের? আমি কি অনেক বেশি ভুল করে ফেলেছি? আমি কি অনেক বড় অন্যায় করে ফেলেছি?
না না রেবেকা, তুমি ভুল করোনি, তুমি অন্যায় করোনি।
তাহলে কাউকে ভুল বোঝার আগে তার সত্যটা তোমার জানতে চাওয়া উচিত ছিল না? তুমি পুরুষ বলেই একজনকে বের করে দেওয়ার অধিকার রাখো বাড়ি থেকে? একসাথে আমরা এক ছাদের নিচে পঁয়ত্রিশ বছর কাটিয়েছি। এতগুলো বছর কাটানোর পরেও তুমি মাত্র কয়েকটা দিন আমাকে সন্দেহের বাইরে রাখতে পারলে না।
যে রেবেকা এতগুলো বছর কোনো দিনও এমন কোনো কাজ করেনি সন্দেহের, সেই মানুষটাকে ভুল বোঝার আগে একবারও ভাবতে পারলে না রেবেকা এমন নয়, এমন করতে পারে না।
আসলে এইরকম পরিস্থিতির মুখোমুখি আমি জীবনে কোনো দিন হয়নি, আর তাছাড়া তোমাকেও তো কোনোদিন আমি এভাবে আমার সামনে তুলে ধরতেও দেখি। তাই ওগুলো আমার বিশ্বাস হচ্ছিল না, আর বিশ্বাস হচ্ছিল না বলে তোমার এই পরিবর্তনটাকে আমি মেনে নিতে পারছিলাম না। সেই জন্য রাগ করে আমি তোমার প্রতি অন্যায় করেছি।
আমিও তোমাকে বুঝতে পারিনি মা। আসলে সারা জীবন তোমাকে আমি যেরকম দেখেছিলাম, এর সাথে আমি তোমাকে কিছুতেই মিলাতে পারছিলাম না মা। এই যে যে তুমি যেই তুমি সারা জীবন পরিবারের বাইরে কখনো কোথাও থাকোনি, হঠাৎ করে তুমি একজনের সাথে ঘুরছো ফিরছো, এটা আমরা কিভাবে মেনে নিই মা বলো তো? আমার আমার খুব ভয় হচ্ছিল মা, মনে হচ্ছিল তোমাকে যদি হারিয়ে ফেলি মা, সেজন্য তোমার সাথে আমি খারাপ ব্যবহার করেছি।
এসব কোনো কথা নয় রিনা। যার আদর স্নেহে তুই এতটা বড় হয়েছিস, সেই মাকে তুই অবিশ্বাস করলি, করতে পারলি? তুই চিনিস না তোর মাকে? নিজের পেটের মেয়ে হয়ে তুই আমাকে এরকম ভাবতে পারলি?
মা,
তুই কি করে ভাবলি তোর মা সংসার ধর্ম ছেড়ে আরেকজন পুরুষ মানুষের হাত ধরে চলে যাবে? এতটা নিকৃষ্ট তুই কি করে ভাবলি?
মা, মা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ মা, প্লিজ।
জন্মাবধি তোর কাছে আমি নিজেকে মা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারিনি, এটা আমার লজ্জা। ছি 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 ছি, কত বড় লজ্জা।
না মা, মা তুমি এভাবে বলো না মা, আমাকে ক্ষমা করে দাও মা।
রেবেকা, রেবেকা, এটা আমরা বুঝতে পারছি এটা আমাদের অনেক বড় একটা ভুল।
না, তোমাদের কোনো ভুল নেই, ভুল আমার। আমি আমি তোমাদের আমাকে চেনাতে পারিনি। গত পঁয়ত্রিশ বছর আমি আমার হাজবেন্ডকে আমার নিজেকে চেনাতে পারিনি। এই লজ্জা, এ দায়ভার আমার, আর কারো না।
রেবেকা, রেবেকা প্লিজ তুমি এভাবে বলো না। তুমি কোনো অন্যায় করোনি, তুমি কোনো ভুল করোনি। ভুল যেটা করেছি আমরা করেছি, আমরা অন্যায় করেছি। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ।
এখানে ক্ষমা করার কোনো বিষয় না তো, বিষয় হচ্ছে বিশ্বাসের। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হচ্ছে তার বিশ্বাস। বিশ্বাস হলো সম্পর্কের সুতো। সম্পর্কের এক একটা অধ্যায় এক একটা মালা গাঁথার মতো। সে মালা যখন ছিঁড়ে যায় সেখানে আর বিশ্বাস বলে কিছু থাকে না।
না না রেবেকা, কিচ্ছু ছেড়ে দেয়নি, সব সব ঠিক আছে। আজকের এই এই ভুলটুকু ছাড়া তোমার আমার মধ্যে সম্পর্কে কোনো দায় নেই। রেবেকা, আমার অনুরোধ তুমি এটুকু ভুলে যাও, তাহলে আমাদের মাঝে কোনো দূরত্বই আর সৃষ্টি হতে পারবে না।
সব দূরত্ব ঘুচিয়ে ফেলা যায় না। একবার যাকে পর করে দিয়েছ তাকে কিভাবে আর কাছে টানবে?
পঁয়ত্রিশ বছরের তিল তিল করে গড়া এই সম্পর্ক কি এতটাই ভঙ্গুর যে সামান্য আঘাতেই সব ভেঙে চুরমার হয়ে যাবে?
সম্পর্ক কখনো সংখ্যা দিয়ে মাপা যায় না। তার মধ্যে সততা থাকতে হয়, বিশ্বাস থাকতে হয়, ভালোবাসা থাকতে হয়। এটা কখনো চেয়ে নেওয়ার জিনিস না, বুঝে নেওয়ার জিনিস, উপলব্ধি করার জিনিস।
আমি কি তোমাকে কোনোদিন বুঝিনি? তোমাকে কোনোদিন উপলব্ধি করিনি?
না করো। ওই মানুষটা আমার কাছে কিছুটা সময় চেয়েছিল, সময়, আর কিছু না। ওই মানুষটার অসুখ হয়েছিল, সে কোনো দিনও আমাকে বলতে চায়নি। পাছে আমি করুণা করি হয়তো সেজন্য সে কখনো সে কথা আমাকে বলেনি। এটাই তার সততা। আমি আমি গোপনে তার রিপোর্টটা দেখে ফেলেছিলাম। জীবনের শেষ সময়টুকু সে আনন্দে কাটাতে চেয়েছিল, চেয়েছিল হয়তো কোনো প্রিয়জনের সান্নিধ্যে থাকতে, আর সেজন্যই এই বাংলাদেশে এসেছিল তার প্রিয় মানুষের সান্নিধ্য পেতে।
আমি আমি প্রিয় মানুষ হিসাবে, কাছের মানুষ হিসাবে, তার বন্ধু হিসাবে আমি শুধু তাকে এটুকুই দিতে চেয়েছি। আমি তাকে শুধু একটু সময় দিতে চেয়েছি। আমি চেয়েছি তার পছন্দের খাবারগুলো রান্না করে দিতে, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে, তাকে তাকে যত্ন করতে, এটুকুই। আর সেটাই তোমাদের সহ্য হয়নি। তোমরা আমাকে এতটা অপবাদ দিলে, এতটা এতটা কুলুষিত করলে। আমি ছিলাম সুচির সবচেয়ে কাছের মানুষ, বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা, শান্তির জায়গা। সেই শান্তিটুকু তোমরা কেড়ে নিলে। কি করে পারলে তোমরা এতটা নোংরা ভাবনা ভাবতে? ছি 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 ছি, আমি ভাবতেই পারছি না যে আমি আমি তোমাদের কাছে এতটা অপ্রয়োজনীয়, এতটা গুরুত্বহীন।
এসব তো আমরা জানতাম না মা, যদি জানতাম তাহলে তোমার সাথে কখনো এরকম করতাম না। এখন তোমার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই, কোনো পথ নেই মা। আমাকে মাফ করে দাও প্লিজ মা, প্লিজ।
রেবেকা, যা হবার তা তো হয়ে গেছে, আমি আমার ভুল স্বীকার করছি, আমার তো আর করার কিছু নেই।
আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি তোমার অবিশ্বাসে, কষ্ট পেয়েছি তোমার আচরণে, কষ্ট পেয়েছি তোমার ডিভোর্স লেটার পেয়ে। তুমি তুমি খুব সুন্দর করে আমাকে ডিভোর্সের ব্যাখ্যা দিয়েছো, খুব ঠান্ডা মাথায় এই চিঠি তুমি আমাকে দিয়েছো। আমি আমি কি করে এই কথা ভুলি? আমি কখনো এই কথা ভুলবো না। এই ডিভোর্স লেটারের জবাব আমি সেভাবেই দেব যেভাবে তুমি চেয়েছিলে।
আমি তো তোমার কাছেই আছি। সারা ক্যাম্পাস তন্ন তন্ন করে তোমাকে খুঁজেছি, কোথাও পাইনি।
আমি কোথায় যাই না যাই সেটা তোমার জেনে কি দরকার?
এখন বলো, এগুলো কি আমার মন থেকে মুছে যাবে?
রেবেকা, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো।
আমি ওকে বুঝিয়েছি যে আসলে এই সম্পর্কটা আর বেশি দূর আগানো ঠিক হবে না।
আমি একজন অভিভাবক হিসেবে যতটুকু দেখেছি বা উপলব্ধি করতে পেরেছি, তাতে আমার গভীরভাবে উপলব্ধি হয়েছে যে কিছু কিছু সম্পর্কের ক্ষেত্রে আমরা শিথিল হতে পারি।
কিছুই তো বুঝতে পারছি না, আমার আমার মাথায় কিছুই কাজ করছে না।
বাবা, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, মা নিশ্চয়ই ভালোই আছে।